আসসালামু আলাইকুম SSC শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রেজাল্ট রেজাল্ট আজকে আমি খুশি সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে, যাদের রেজাল্ট পেয়েছে কিন্তু রেজাল্টে অখুশির কারণে তারা বোর্ড অ্যাপ্লাই করেছে, বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের রেজাল্ট খুব কাছাকাছি। খুশি সংবাদ, ইনশাল্লাহ সবাদের রেজাল্ট ভালো হবে, সবাই খুশিতে আশা করি থাকবে। তো বন্ধুরা, আগামী এগারো তারিখে, জুন মাসের এগারো তারিখে, আর কয়েকদিন পরেই আপনাদের ফল প্রকাশ হবে। এখানে বিভিন্ন যে পত্রিকা আছে সেগুলাতে তারা কি বলেছে আমরা যদি দেখি, আপনারা দেখেন এখানে কি বলেছে। SSC র বন্ধুরা, তোমাদের রেজাল্ট ভালো আসবে ইনশাল্লাহ। এখানে পত্রিকায় কি লিখেছে, SSC পূর্ণ নিরীক্ষণের ফল প্রকাশের তারিখ জানা গেল শিক্ষা বোর্ড থেকে। চলতি বছরে SSC সমমান পরীক্ষা নিরীক্ষণের এগারোই জুন আপনাদের রেজাল্টটি প্রকাশ হবে। এখানে কি বলেছে, বৃহস্পতিবার তিরিশে মে আন্তঃশিক্ষা বোর্ড সমূহ সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন সরকার সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছে। তিনি বলেন, এবার আর এবার সব বোর্ডের পরি কি পূর্ণ নিরীক্ষণের ফল একযোগে প্রকাশ হবে। আগামী এগারো জুন ফল জানা যাবে। এবার ঢাকা বোর্ডে এক লাখ উনআশি হাজার উত্তরপত্র উত্তরপত্র নিরীক্ষণে আবেদন পড়েছে। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝাইতে পেরেছি। আগামী এগারো তারিখে এই রেজাল্টটি প্রকাশ হবে, এগারো বারো তারিখের ভিতরে ইনশাল্লাহ। গত বারো মে চলতি বছরে SSC সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়। প্রতিবারের মতো এবারও প্রকাশিত ফলাফলে কারো প্রসঙ্গে এই যে একটা প্রকাশ করেছে সংবাদ মাধ্যমে, আমি আশা করব আপনাদের রেজাল্ট ভালো আসবে ইনশাল্লাহ। আর আপনারা কোনো টেনশন করবেন না। আসলে কারা বোর্ড চ্যালেঞ্জ করে, যারা বোর্ড চ্যালেঞ্জ করে ইনশাল্লাহ আগামী এগারো তারিখে এই রেজাল্টটি প্রকাশ হতে যাচ্ছে। সুসংবাদ আপনাদের জন্য। আমরা বোর্ড চ্যালেঞ্জ কখন করি? যখন আমাদের রেজাল্টটি আসার কথা গোল্ডেন এ প্লাস কিন্তু এসেছে থ্রি পয়েন্ট ফোর পয়েন্ট, তখনই আমরা এইটা করে থাকি যে না, আমার রেজাল্টটা আসার কথা golden A plus, A plus, G P A five, কিন্তু রেজাল্ট এসেছে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি। যাদের মনের এই দুর্বলতা কাজ করতেছে যে না, আমার রেজাল্ট যে আসার কথা জিপিএ ফাইভ কিন্তু আমার আস আসছে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি, এরকম যে একটা আশা নিয়ে সবাই মুখ তাকাই আছেন যে না, রেজাল্ট আসলে কি না কি হয়। আশা করি সবার রেজাল্ট ভালো আসবে। আমি দোয়া করি সবার রেজাল্ট যাতে golden A plus, G P A five এরকম আসে, আর সবার মুখ যাতে উজ্জ্বল থাকে, আমি সেই কামনাই করব। আর বেশি হতাশ হওয়ার কিছু নেই, আপনাদের রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে, এই কামনা করি, সবার জন্য দোয়া করি, সবার বাবা মার মুখ যাতে উজ্জ্বল হয়। আপনাদের আপনারা যেন গৌরবের সাথে বলতে পারেন যে না, আমি বোর্ড চ্যালেঞ্জ করেছি, যে না, আমার বোর্ড চ্যালেঞ্জ আমি সত্যি সত্যি যে রেজাল্ট পাওয়ার যোগ্য সেটা পেয়েছি ইনশাল্লাহ। সেটা আপনাদের আগামী এগারো তারিখের ভিতরে জানা যাবে ইনশাল্লাহ। সবাই হাসি খুশি থাকবেন, আর সবাই মন খুলে প্রার্থনা করবেন আল্লাহর কাছে যাতে রেজাল্টটা ভালো হয়, এবং কি সবাই নামাজ কালাম পড়বেন, বাবা মাকে সম্মান করবেন এবং কি সবাই ভালো কলেজে সিট নেবেন, এই আশা কামনা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।